আসসালামু আলাইকুম, welcome to learning IT HD, আর সাথে আছি আমি Masud Milon. আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের একটি প্রয়োজনীয় ব্যবহার শিখব। চলুন তাহলে যাওয়া যাক স্ক্রিনে। আমি মাইক্রোসফট ওয়ার্ডটি চালু করলাম। আমি এখানে কয়েকটি শব্দ লিখব, যেমন আমি যদি লিখি এখানে আমাদের, আমাদের লেখার পর স্পেস দেওয়ার পরে দেখেন রোটা ও হয়ে গেল, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল শব্দ। আবার যদি আমি লিখি বরাবর, স্পেস দিলাম, দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। আমি আবার যদি লিখি পরীক্ষা, দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। তো এই সমস্যা সাধারণত কখন হয়? যখন প্রথম আমরা Microsoft Office ইনস্টল করি তখনই সাধারণত এই সমস্যাটা হয়ে থাকে। তো এটা সমস্যা সমাধানের উপায় কি? এটা সমস্যা সমাধানের জন্য আপনাকে ফাইলে আসতে হবে। ফাইলে আসার পরে আপনার মোড়ে আসতে হবে। এখান থেকে আপনার অপশনে আসার পরে আপনার এখানে প্রুফিং, এখানে একটা ক্লিক করতে হবে। দেন Auto correction, এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। এখানে যতগুলো টিক আছে এই টিকগুলো উঠিয়ে দিতে হবে। তো আমি এই টিকগুলোকে উঠিয়ে দিচ্ছি। এরপরে আমরা ওকে করব, দেন এই পাশেও আমরা ওকে করব। তো এখন যদি আমি এখানে লিখি আমাদের, দেখেন এখন আর কিন্তু চেঞ্জ হচ্ছে না। আমি যদি লিখি বরাবর, এটাও ঠিক আছে। আমি যদি লিখি পরীক্ষা, ব্যাস হয়ে গেল। এটা সাধারণত একবার Auto correction টিকগুলো উঠিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আর সমস্যা হয় না। এটা প্রথমবার সেট আপ করার সময় হয়ে থাকে। তো এটার কিবোর্ড শর্টকাট আছে। আমরা যদি এটা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে করতে চাই তাহলে আপনাকে যেটা করতে হবে, কিবোর্ড থেকে অল্টার টি এ চাপতে হবে। এরপর এই টিকগুলো উঠিয়ে দিলে ওকে করলে হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন আরও কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।